নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তুমি কি জানো এই ছোট্ট গোলাপ ফুলের ভেতরে লুকিয়ে আছে প্রকৃতির এক অদ্ভুত রহস্য? আমরা যাকে শুধু ভালোবাসার প্রতীক মনে করি, সেই গোলাপ কিন্তু একসময় ছিল রাজাদের ঔষধ, সৈনিকদের সাহসের প্রতীক, এমনকি মহাকাশেও গিয়েছিল একবার। হ্যাঁ, ঠিক শুনেছ, গোলাপ ফুলকে উনিশশো আটানব্বই সালে নাসা মহাকাশে পাঠিয়েছিল। তারা দেখতে চেয়েছিল মহাকাশের গন্ধ কেমনভাবে পরিবর্তন হয়। আর অবাক করার বিষয়, মহাকাশের গোলাপের গন্ধ পৃথিবীর চেয়ে আলাদা হয়ে যায়। এই ফুলের পাপড়িতে এমন প্রাকৃতিক তেল থাকে যা মানুষের মস্তিষ্কে হ্যাপিনেস হরমোন বাড়িয়ে দেয়। তাই গোলাপের গন্ধে মন ভালো হয়ে যায়, বিষণ্ণতা কমে যায়। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। প্রাচীন মিশরে গোলাপ ছিল দেবী আইসিসের ফুল আর ভারতে দেবী লক্ষ্মীর পছন্দের ফুল। কিংবদন্তি বলে গোলাপ প্রথম ফুটেছিল দেবতার চোখের জল থেকে, যখন তিনি প্রকৃতির প্রতি ভালোবাসায় কেঁদেছিলেন। লাল গোলাপ ভালোবাসা ও সাহসের প্রতীক, হলুদ গোলাপ বন্ধুত্ব, আনন্দ আর নতুন সূচনার প্রতীক, সাদা গোলাপ শান্তি ও পবিত্রতার প্রতীক, আর কালো গোলাপ বাস্তবে নেই, কিন্তু এটি মানুষের স্বপ্ন ও রহস্যের প্রতীক। একটা সাধারণ গোলাপের পাপড়ি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত জীবিত থাকে, কিন্তু শুকিয়ে গেলেও তার গন্ধ থেকে যায়। তাই প্রাচীনকালে রাজবাড়িতে গোলাপের শুকনো পাপড়ি দিয়ে বানানো হতো পারফিউম ও ওষুধ। গোলাপ শুধু একটা ফুল নয়, এটা ভালোবাসার বার্তা, প্রকৃতির কবিতা আর মানুষের অনুভূতির রং। যখনই তুমি কোনো গোলাপ দেখো, তার প্রতিটি পাপড়িতে লুকিয়ে আছে একটা গল্প, যা বলে সৌন্দর্য কখনো জোরে চিৎকার করে না, সে নিঃশব্দে মানুষকে সুন্দর করে তোলে। এই গোলাপের মতোই তোমার মনও ফুটুক সৌন্দর্য আর প্রকৃতিকে ভালোবাসো, নিজের ওপর যত্ন করো। আমি ছিলাম মধুমিতা, দেখা হবে পরের ভিডিওতে।